আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের খরগোশগুলো এই যে চকে নিয়ে আসলাম। তো এখন এখানে অনেক দুবলা ঘাস আছে, তারপরে অন্য অন্য ঘাস, হেঁচি শাক, হেলেঞ্চা শাক এগুলো আছে। তো ভাবলাম আমরা যেহেতু চকে যাব, তো ওদেরকেও নিয়ে যাই, ওরা ছাড়া থাকলে ওরা কিছু ঘাস খাবে। তো ওদেরকে নিয়ে আসছি এখন ব্যাগের মধ্যে করে। এই যে দেখেন, ব্যাগ থেকে বের করব এখন। দুইটা বাচ্চাই নিয়ে আসলাম। একটা মানে খাঁচা হলে ভালো হতো, কিন্তু খাঁচা ছিল না, তো তার জন্য ব্যাগের মধ্যে করে আনছি। তো বড়টা বের হয়ে গেল সবার আগে। আর সাদা বাচ্চাগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে আর কি। এই যে দেখেন, তো আফিয়া তো পেয়ে অনেক খুশি, আমারও ভালো লাগতেছে। মানে ঘাস এনে এনে দিব, খাবে। আর ওরা কিন্তু বেশিরভাগ ঘাস খায় এবং ঘাস খেতে বেশি পছন্দ করে। তো এখানে ঘাস আছে, তো মাঝে মাঝে এখানে আসা হয়, তো তো একটু করে ঘাস নিয়ে গেলে ওরা খেতে পারবে। তো আজকে নিয়ে আসলাম ওদেরকে সরাসরি এখানে। তো সকালবেলা রোদ হালকা, মানে এখন নিশি মানে শিশিরগুলো যে পড়ছে ওগুলো শুকিয়ে গেছে, আর চোখের ভিতরে ওগুলো একটু ভিজা ভিজা আছে। এই জায়গাটা রোদ পড়ে শুকিয়ে গেছে। তো আমি এখানে ছাড়লাম, তো দেখি ওই কী করে। ওই নিজে থেকে যদি ঘাস খায় তাহলে তো ভালোই। আর সবার ছোট বাচ্চাটা ঘাস খেতে চায় না, মানে অল্প অল্প খায়, একটু একটু খায়। এই যে দেখেন আফিয়া বুড়িতে একটা কুলের মধ্যে নিয়ে এসছে। এই যে ওই কিন্তু ভয় পায় না, ওই এর আগে ও পার্সিয়ান বিড়ালগুলো অনেক ইয়া করছিল, নাড়াচাড়া করছিল, ওই ভয় পায় না। তো আমাদের দুইটা খরগোশের বাচ্চা আছে। তো এখন আমি ভাবতেছি যদি ওরা না খায় ঘাস পাতা, তাহলে ওই যে বাইরে ওইখান থেকে কিছু ঘাস পাতা এনে তারপর ওদের সামনে দিব, দেখি ওরা খায় কিনা। দেখেন কিভাবে ওরা হাঁটতাছে, দৌড়াদৌড়ি করতেছে। খরগোশকে কিন্তু এভাবে মাঝে মাঝে বাইরে ছাড়তে হয়, তাহলে ওদের মনটা ফ্রেশ থাকে এবং ওরা সুস্থও থাকে। কিন্তু কিন্তু হচ্ছে আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে এইখানটায় যদি ইঁদুরের ঘর থাকে, তো ওরা কিন্তু চায় গদের মধ্যে ভিতরে ঢুকে যেতে, তাহলে কিন্তু একবার ঢুকলে আর ধরতে পারবো না। তো আমি বারবার একটু ওদের দিকে খেয়াল করতেছিলাম যে ওরা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। ঘাস কিন্তু খাচ্ছে না এই সময়টায়, শুধু লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। তো দেখে ভালোই লাগতেছে। তো আপনারা যদি খরগোশ পছন্দ করে থাকেন তো অবশ্যই ভিডিওতে বলবেন, এবং কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সেই জায়গার নামটি উল্লেখ করবেন। এই যে দেখেন, ওরকে ও একটুখানি ঘাস খেয়েছিল। তো নরম ঘাস দেখলে ওরা বেশি খেতে চায়, পছন্দ করে। দেখেন এই জায়গাটায় কিন্তু অনেক ঘাস আছে, তো ওইখান থেকে কিছু ঘাস হতো ওইকে এনে দিব, দেখি ওই খায় কিনা।
তো আমরা যখন খরগোশ কিনি, খরগোশ সুস্থ বা অসুস্থ এটা চেনার উপায় আছে। এটা চেনার হচ্ছে যে সুস্থ খরগোশগুলো কিন্তু ওদের গায়ের লোমগুলো একদম স্বচ্ছ পরিষ্কার থাকবে। সাদা হলে সাদা, একদম কোনো ময়লা থাকবে না। কালো হলে ওইরকমই, মানে অন্য কোনো ময়লা বা লোমগুলো একদম সুন্দর পরিষ্কার থাকবে দেখতে। আর হচ্ছে ওদের কানগুলো পরিষ্কার থাকবে এবং দাঁড়ানো থাকবে। অনেক সময় শীতের সময় যদি কানগুলো দাঁড়া না থাকে, হেলিয়ে থাকে, তাহলেও মানে ওর কানগুলো গরম থাকবে অনেক সময়। আর হচ্ছে ওরা আর কি ওদের পটি, ওদের পটিটা খেয়াল করতে হবে। ওদের পটিটা যদি দেন একটা এই যে ছোলার মতন, আপনারা বা ছাগলের মলমূত্র যদি দেখে থাকেন, তো ওরকম গোল আকৃতির হয়, তো ওগুলা ডাবলির মতো ওইরকম যদি হয়, তাহলে ভাববেন যে আপনাদের খরগোশগুলো সুস্থ আছে, কোনো পায়খানার কোনো সমস্যা হয় না। এবং খরগোশ কিন্তু পানি খায়, এবং পানি যদি কম খায় তাহলে ধরো ওদের প্রস্রাবের কালারটা একদম লাল হয়ে যায় বা হলুদ কালার হয়ে যায়। তো ওদের সঠিক পানি খাওয়াতে হবে, সঠিক নিয়মে পানি খাওয়াতে হবে, তাহলে ওদের প্রস্রাবের কালারটা সাদা থাকবে। তো এই এই দিক বা এই এই লক্ষণগুলো দেখে বুঝতে পারবেন যে খরগোশগুলো ভালো খর ভালো এবং সুস্থ খরগোশগুলো কিন্তু খাবার খাবে এবং হচ্ছে দৌড়োদৌড়ি লাফালাফি করবে এবং আপনি যেটা দিবেন একটু খাবে, খেতে আসবে বা শুকবে। এই হচ্ছে ভালো খরগোশের লক্ষণ। আর যেগুলো হচ্ছে অসুস্থ খরগোশ, ওইগুলোর হয় কি, ওগুলো চুপ করে বসে থাকে, মানে মুরগি যেমন ঝিমানি দেয় ওইরকম করে ওরা বসে থাকে, খাবার দিলে খেতে চায় না। এবং পায়খানার অনেক সময় সমস্যা হয়, পাতলা পায়খানা করে, পায়খানা নরম থাকে এরকম থাকে, বা কান নিচা হয়ে একদম বসে থাকে, কুকড়িয়ে থাকে, দেখতেও অতটা বেশি সুন্দর না। বা টয়লেটের রাস্তায় ময়লা লেগে থাকে বা স্যাঁতস্যাঁতে থাকে, এগুলো থাকলে বুঝবেন যে খরগোশগুলো একটু অসুবিধা আছে বা সমস্যা আছে। তো আমরা যখন খরগোশ কিনি এই এই দিকগুলো লক্ষণ, মানে এই এই দিকগুলো দেখে আমরা কিনি আর কি। তো দেখেন আমার খরগোশটা এখানে বসেছিল আর কিছু ঘাসও কিন্তু খেয়েছিল। এই দেখেন ওর শরীরে একটু ময়লা লেগেছে, তো এটা জন্য ও নিজে নিজে পরিষ্কার করতেছে। ওর কানে ময়লা লাগলে ও হাত দিয়ে, সামনের হাত দিয়ে এইভাবে ধরে ধরে ময়লাগুলো পরিষ্কার করে। তো এটা দেখতে অনেক ভালো লাগে। তো দেখেন ওরা কিন্তু দেখতে অনেকটা কিউট হয়। এই যে দেখেন ওরা দৌড়াদৌড়ি করতেছিল এবং একটু বালু লেগেছে, তো তার জন্য হাতটা দিয়ে সুন্দর করে শরীরটা মুছে ফেললো। তো ওরা অনেক পয় পরিষ্কারই থাকে সম্ভবত। দেখেন তো খরগোশের খাবারটা হচ্ছে বেশি পছন্দ হয় যে কলমি শাক, হেলেঞ্চা শাক, তারপরে এই যে দুবলা ঘাস, তারপরে হচ্ছে পুঁই শাক, মানে এগুলো বিভিন্ন ধরনের ঘাস পাতা এগুলো ওরা পছন্দ করে।
এই যে দেখেন, তো খরগোশগুলো অন্য খাবার দিলেও খাবে, কিন্তু অন্য খাবার কম খাওয়াতে হবে, এতে করে অসুবিধাও হতে পারে। ঘাসটা বেশি দিতে হয় খরগোশকে, আর অন্য খাবার যদি দিই অনেক সময় পেট খারাপ হতে পারে ওদের। এই যে দেখেন আমার খরগোশ আরেকটা পাচ্ছি না, দেখি কোথায় চলে গেল। তো ওরা হলো অনেক দৌড়াদৌড়ি করে, তো আমি ওদের জন্য কিছু এই যে কলই শাক বা কলই ঘাস বলা হয় ওইটা এনে দিয়েছি ছিঁড়ে। তো একটুখানি খেলো, খাওয়ার পরে আরেকটা দিয়ে দৌড়াদৌড়ি করে কোথায় জানি লুকিয়ে গেল। তো এভাবে শুধু ওরা ছোটাছুটি করতেছে, মানে ওদের মনটা অনেক ভালো লাগতেছে এখানে এস আসতে পেরে। দেখেন কলা গাছের ভিতরে ঢুকে গেছে। এই যে কি দুষ্টু দেখেন, এইখানটায় এসে পড়ছে। তো খরগোশকে কিন্তু পটি করার নির্দিষ্ট স্থান দিলে ওরা কিন্তু শিখাতে হয়, তাহলে ওরা ওই জায়গাটায় পটি করে। আর আমি তো ওকে খাঁচার মধ্যেই পালবো, ওরা ওইখানে পটি করে। তো আমি যখন বাইরে আনছি তো ওরা দেখি দৌড়াদৌড়ি করতেছে, ওইখানে যায় ওইখানে যায়, মানে কোথায় যেন একটা খুঁজতাছিল জায়গা। তো আমার খরগোশগুলো এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার ব্যাগে করে বাসায় নিয়ে যাব। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।